বিকেএসপিতে ডিপিএলের ম্যাচ খেলতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন Tamim Iqbal. তাকে দুবার সাভারের কেপিজে হাসপাতালে নেওয়া হয়। সেখানে হার্ট অ্যাটাক ধরা পড়লে হার্টে রিং পরানো সহ প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়। হাসপাতালের চিকিৎসক ও বিবিসির পক্ষ থেকে জানানো হয়েছে, তামিমের রিং পরানো সফল হয়েছে। একটি শতভাগ ব্লকেজ ধরা পড়লেও রিং পরানোর মাধ্যমে তা পুরোপুরি ঠিক হয়ে গেছে। তামিমের জ্ঞান ফিরেছে এবং পরিবারের সঙ্গে কথাও বলেছেন। তবে তামিমের হার্টে রিং পরানোর ক্ষেত্রেও কাগজে কিছু আনুষ্ঠানিকতা সারতে হয়েছে, যেমন হার্টে রিং পরানো একটি অপারেশন। এ ধরনের চিকিৎসার আগে পরিবারের পক্ষ থেকে সম্মতি বা বন্ড নেওয়া হয়, যাতে সজ্ঞানে অপারেশনের সম্মতি জ্ঞাপনের বিষয়টি উল্লেখ থাকে। কিন্তু Tamim বিকেএসপিতে খেলতে যাওয়ায় সেখানে তার পরিবারের কেউ, যেমন স্ত্রী বা বড় ভাই নাফিস ইকবাল কিংবা রক্ত সম্পর্কীয় কেউ ছিলেন না। তারা পরবর্তীতে সাভারের ওই হাসপাতালে যান, কিন্তু পরিবারের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করলে তামিমের জরুরি চিকিৎসা সেবা আটকে থাকত। তামিমের অপারেশনের বন্ডে তাই স্বাক্ষর করার দায়িত্ব নেন ডিপিএলের ম্যাচ রেফারি দেবব্রত পাল। সাবেক প্রথম শ্রেণীর ক্রিকেটার, ক্রীড়া সাংবাদিক ও ক্রীড়া সংগঠক দেবব্রত পাল পরিবারের পক্ষে অপারেশনের সম্মতিপত্রে স্বাক্ষর করেন। চিকিৎসকরাও ওই সম্মতিপত্র গ্রহণ করেন। জানা গেছে, চিকিৎসকদের দ্রুত এ সিদ্ধান্ত গ্রহণের কারণেই বড় ধরনের বিপদ থেকে বেঁচে গেছেন Tamim Iqbal.